আসসালামু আলাইকুম।
আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। অনেকদিন পর আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি আমি প্রায় দেড় থেকে দু মাস আগে শ্যুট করে রেখেছিলাম। বেশ কিছুটা ব্যস্ততার কারণে ভিডিওটা আপলোড করা হয়নি। আমরা মূলত গিয়েছিলাম বৈশাখী মেলায়। গাজীপুরের সফিপুর আনসার একাডেমিতে বৈশাখী মেলা উপলক্ষে বিশাল এক মেলার আয়োজন করা হয়। গত দুই তিন বছর ধরে এই মেলার আয়োজন করা হচ্ছিল না। করোনার জন্য প্রথমত মেলা হয়নি, তারপরে রোজার মধ্যে পহেলা বৈশাখ পড়েছিল, যে কারণে উদযাপন করা হয়নি। ফাইনালি এবছর দুই দিন ব্যাপী মেলার আয়োজন করা হয়। মেলায় ঢোকার জন্য প্রতিটি টিকিটের মূল্য ছিল পঞ্চাশ টাকা করে। মেলায় প্রবেশের জন্য দুইটি গেট ছিল, এক নং গেট ও দুই নং গেট। আমরা মূলত এক নং গেট দিয়ে ঢুকে সামনের দিকে চলে যাচ্ছিলাম। আমি যেহেতু ছোটবেলা থেকেই গাজীপুরে, সেজন্য এই মেলাটা দেখার সৌভাগ্য আমার বেশ কয়েকবার হয়েছে। আমরা কিন্তু বিকেল তিনটা চারটার দিকে গিয়েছিলাম, তখন থেকেই প্রচুর মানুষের ভিড় হচ্ছিল। বাঙালিদের কাছে নববর্ষের মেলা হচ্ছে খুব আনন্দের একটা সময়। পহেলা বৈশাখের মেলায় না গেলে মনে হয় নতুন বর্ষকে বরণই করা হয়নি। তো আমরা হাঁটতে হাঁটতে বেশ কিছুটা ভিতরে চলে এসেছি। ওখানে যেতে যেতে জানতে পারি মেলার আয়োজন করা হয়েছে কাঁচা মাঠে। আমি যেতে যেতে আপনাদের কিছুটা অংশ দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ট্রেনিং সেন্টার। এখানে সাধারণ Ansar battalion, Ansar V D P, T D P, T I সহ সকল ট্রেডের লোকদের ট্রেনিং করানো হয়। আনসারদের এই ট্রেনিং সেন্টারটা কিন্তু বিশাল জায়গা জুড়ে রয়েছে। ভিডিওতে যেসব জায়গাগুলো দেখছেন, বিগত যেসব বছর মেলা হয়েছে সবসময় কিন্তু এগুলো তো স্টল বসতো। এবার দেখলাম এখানকার কোথাও স্টল বসেনি, শুধু কাঁচা মাঠেই নাকি মেলার আয়োজন করা হয়েছে। একটা জিনিস খেয়াল করলাম, পুরোটা রাস্তা জুড়েই কিন্তু সুন্দর করে কারুকাজ করা ছিল, যেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কিন্তু প্রতি বছরই প্রাইম মিনিস্টার শেখ হাসিনা এখানে আসেন। চলুন এবার মেলার প্রধান আকর্ষণের দিকে যাওয়া যাক। তিন চার মিনিট মতো হেঁটে কিন্তু আমরা মেলার কাছাকাছি চলে এসেছি। এখানে কিন্তু বেশ ভিড় ছিল। এবার আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাই। এখানে কিছু মালা দেখতে পাচ্ছিলাম, দাম দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে ছিল। এখানে বাচ্চাদের একটা বিশাল আকৃতির খেলনা দেখতে পাচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম কেন যে বড় হয়ে গেলাম। এখন বড় হয়ে যাবার পরে ছোটবেলাটাকে খুব বেশি মিস করি। মেলা তো মূলত বাচ্চাদের জন্যই। এখানে এই খেলনাটায় ওঠার মূল্য ছিল একশো টাকা করে। একশো টাকা টিকিট কেটে যে কয়বার ইচ্ছা ওঠা যাবে।
আপনারা কি কিছু দেখতে পেয়েছেন? হ্যাঁ, আমি নাগরদোলার কথাই বলছি। নাগরদোলাটা দেখে মনে হয় মেলাটা কমপ্লিট মনে হচ্ছে। নাগরদোলা না থাকলে মনে হয় মেলার আমেজটা আসে না। নাগরদোলা নিয়ে যে এত কথা বলছি, আমি কিন্তু নাগরদোলায় উঠতে পারি না, আমার অনেক ভয় করে। এখানে দূর থেকে আরও কি একটা খেলনা দেখতে পাচ্ছিলাম। এরপরেই দেখলাম দূরে ঘোড়ার গাড়ি যাচ্ছিল। রেলগাড়ির মতো একটা খেলনা ছিল, যেটার প্রতি টিকিট মূল্য ছিল দেড়শো টাকা করে। মেলায় কিন্তু বাচ্চাদের জন্য বেশ কয়েক রকমের খেলনা রাখা হয়। এবার চলে গেলাম একটা ফুচকার দোকানের সামনে। মেলা বলে কথা, দাম তো একটু বেশি হবেই। ফুচকার প্লেট ছিল ষাট থেকে সত্তর টাকা করে। পাশেই দেখলাম চিংড়ি মাছের বড়া বিক্রি করছিল। এখানকার দাম কিন্তু আমার কাছে খুব একটা বেশি মনে হয়নি। রেগুলার বাইরে আমরা যে দাম দিয়ে কিনে খাই তেমনই দাম রেখেছিল। এখানে কিছু আর্টিফিশিয়াল ফুলের ব্যান্ড, হাত পাখা এগুলো বিক্রি করছিল। এছাড়াও আখের রস, বিভিন্ন ধরনের জুস, মাঠা, ঝালমুড়ি এগুলোও ছিল। একটু সামনে গিয়েই আমার খুব পছন্দের একটা জিনিস চোখে পড়ল, গাজীপুরের কালিয়াকৈরের এই বিখ্যাত পেঁয়াজুটা। এটার টেস্ট কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। অবশ্যই গাজীপুরে কেউ আসলে এই পেঁয়াজুটা টেস্ট করবেন। এখানে বাচ্চাদের ম্যাজিক দেখানো হচ্ছিল। পাশের এই স্টলটাতে কাঠের এবং স্টিলের সব ধরনের জিনিস ছিল। এখানে বাচ্চাদের সকল ধরনের খেলনা ও টেডি বিয়ার ছিল। এগুলোর দাম নিয়ে আর কি বলবো, বাচ্চাদের খেলনার দাম কেমন হতে পারে বুঝে নিন। পাশের এই স্টলটাতে মেয়েদের সাজগোজের বিভিন্ন জিনিস ছিল। এরপরে আরও বেশ কিছু প্রসাধনীর স্টল ছিল। এখানে একটা ভাইয়া খুব সুন্দর করে বিভিন্ন ধরনের সবজি কেটে দেখিয়ে মেশিনগুলোকে বিক্রি করছিলেন। নববর্ষের মেলায় এসেছেন, নববর্ষ লেখাবেন না তা কি করে হয়? এখানে সেই শুভ নববর্ষ লেখালেখি চলছিল। পহেলা বৈশাখের মেলায় সাপের খেলা না হলে কি মেলা জমে? এজন্যই এখানে একটা আঙ্কেল সাপের খেলা দেখাচ্ছিলেন।
মেলার ঠিক অন্য এক পাশে এগুলোর দোকান ছিল। বাংলাদেশের বিভিন্ন বিভাগ থেকে আনসারের সদস্যরা এসব জিনিসগুলো নিয়ে এসে স্টলগুলো দিয়েছেন। এর মধ্যে ছিল বিভিন্ন ধরনের sari, three piece, one piece, two piece, Burmese আচার, চকলেট, মাটির তৈরি জিনিস, লেহেঙ্গা, পাঞ্জাবি, ব্যাগ, আরও অনেক কিছু। যেহেতু এগুলো আনসারের সদস্যরা নিজেরাই তৈরি করে থাকেন, সেহেতু এগুলোর মান কিন্তু খুবই ভালো ছিল। দামের দিক দিয়ে একটু বেশি ছিল, কিন্তু কাপড়ের কোয়ালিটি বিবেচনা করলে দাম ঠিকই আছে। ওই দিন বেশ অনেকটা সময় নিয়ে মেলায় ঘুরেছিলাম। এবার ফেরার পালা। সন্ধ্যা হয়ে যাবার কারণে আমি বাসার দিকে রওনা দিয়ে দিয়েছিলাম। ওই দিনকার সময়টা কিন্তু খুবই সুন্দর ছিল। আমি আবারও আপনাদের সাথে লোকেশনটা শেয়ার করে দিচ্ছি। গাজীপুরের সফিপুর আনসার একাডেমিতে প্রতি বছরই পহেলা বৈশাখে দুই দিন ব্যাপী মেলা হয়। যারা গাজীপুরের আশেপাশে থাকেন তারা কিন্তু এই মেলায় চলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।